নমস্কার বন্ধুরা, lipikar rannaghor প্রত্যেকবারের মতো তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের আমি আম লস্যি এবং দইয়ের যে নর্মাল লস্যিটা আমরা খেয়ে থাকি সেই লস্যি দুটো রেসিপি আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপি দুটো সবার ভালো লাগবে। আর প্রত্যেকবারের মতো আবারও রিকোয়েস্ট রইল, রেসিপিটা ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করবে, আর আমার পাশে থাকার জন্য অনেক অনেক রিকোয়েস্টও রইল। তো চলো আমি রেসিপিটা শুরু করছি। এখানে দেখো প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি হাফ টেবিল চামচ পরিমাণ গোটা জিরা আর হাফ টেবিল চামচ পরিমাণ গোটা মরিচ আমি একটু শুকনো খোলায় প্রথমে একটু ভেজে নিচ্ছি। তোমরা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে আমার পাশে থাকার জন্য অনেক অনেক রিকোয়েস্টও রইল। তো চলো এটাকে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো এখানে আমি 500 গ্রাম মতো যে দোকানে যে টক দই পাওয়া যায় আমুলের টক দই নিয়েছি। এখানে আমি ফুটন্ত 150 ml গরম দুধ আমি ফুটিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা খুব ঠান্ডা করে নিয়েছি। এখানে লস্যিটা দেখো সার্ভ করার জন্য, মানে লস্যিটা আমি যে গ্লাস দুটোতে সার্ভ করব তার জন্য আমি এখানে দুটো সুন্দর মাটির গ্লাস নিয়ে নিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের আম এখানে আমি খোসা ফেলে সুন্দর করে কেটে নিয়েছি। এটা আমলস্যির জন্য আমি আমটা ব্যবহার করব। তো মোটামুটি এই উপকরণ গেল, আর বাদবাকিটা আমি আবার একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো চলো এখানে দেখো যে মশলাটা, গোটা মশলাটা আমি নিয়েছিলাম যেটা ভেজে নিলাম, এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ লবণ। এর বদলে কিন্তু তোমরা কালো লবণও দিতে পারো, তাতে কিন্তু টেস্টটা আরও ভালো হবে। তো বাড়িতে কালো লবণ ছিল না, সেই জন্য আমি নর্মাল যে খাওয়ার লবণ সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো চাট মশলা। আর এইবার কিন্তু এই মশলাটা আমি শুকনো শিলে খুব ভালো করে কিন্তু গুঁড়ো করে নেব। তোমরা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো। তো দেখো মশলাটা চলো আমি গুঁড়ো করে নিচ্ছি। আর দেখো মশলাটা ঠিক এইরকম গুঁড়ো করে নিয়েছি আমি, যতটা পেরেছি মোটামুটি পেশাই করে নিয়েছি। এবার আমি প্রথমে দই লস্যিটা বানাবো, তার জন্য একটা কন্টেনার নিয়ে নিয়েছি, বড় কন্টেনার। আর এখানে যে আমি দইটা নিয়েছিলাম এর থেকে আমি 2.5 টেবিল চামচ, মানে বড় চামচের 2.5 টেবিল চামচ দই প্রথমে আমি কন্টেনারের মধ্যে দিয়ে দিচ্ছি। দোকানে কিন্তু সবসময় লস্যি কিনতে যাওয়া সম্ভব হয় না, তাই বাড়িতে কিন্তু চটজলদি কিন্তু এই লস্যিটা তোমরা অনায়াসে বানিয়ে নিতে পারো, খুব সুস্বাদু হয় কিন্তু। তো দেখো দইটা নিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমি এখানে বড় চামচের 2.5 চামচ মতো টক দই নিয়েছি, আর চিনি দিচ্ছি আমি টেবিল স্পুনের, আমি 3 টেবিল স্পুন মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা কিন্তু তোমরা কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ লবণ।
আর এবার কিন্তু এটাকে মিক্সির মধ্যে রেডি করে নেব। আর তার আগে আমি দিয়ে দিচ্ছি একদম বরফ ঠান্ডা জল। এর মধ্যে সামান্য একটু পরিমাণ 100 ml মতো বরফ ঠান্ডা জল দিয়ে দিলাম। লস্যি কিন্তু আমি একটু পাতলা পাতলাই পছন্দ করি, তোমরা যদি একটু মোটা লস্যি পছন্দ করো তাহলে জলের পরিমাণ অবশ্যই একটু কমিয়ে দিতে পারো। তো দেখো, তারপরে আমি মিক্সির মধ্যে এটাকে ঘেঁটে নিয়েছি আর তৈরি হয়ে গেল একদম ঠান্ডা ঠান্ডা যে লস্যি, সেই লস্যির রেসিপি। এটাকে এবার আমি একটা গ্লাসের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এরকম পাতলা পাতলা কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে, খুব বেশি ঘন কিন্তু ভালো লাগে না। আর এবার আমি যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা কিন্তু আমি ওপর থেকে এবার অল্প অল্প করে ছড়িয়ে দেব। গরমের দিনে বাইরে থেকে আসলে কিন্তু অনায়াসে কিন্তু কোনো অতিথিকে আপ্যায়ন করতে গেলে এই লস্যিটা কিন্তু তোমরা অবশ্যই দিতে পারো, কিংবা বাড়িতেও তোমরা তৈরি করে এই লস্যি রেসিপিটা একবার খেতে পারো। তো চলো, তৈরি হয়ে গেল নর্মাল দই লস্যির যে রেসিপি সেটা। এইবার আমি বানাবো আম লস্যি। তো তার জন্য কন্টেনারটা আবার নিয়ে নিয়েছি, আর বাদ বাকি যেটা ছিল সেটা আমি নিয়ে নিচ্ছি কন্টেনারের মধ্যে।
টক যে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টুকরো করে রাখা আম, যে আমি একটা আম নিয়েছিলাম সেই আমটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু আমটা আলাদাভাবে পেস্ট করেও দিতে পারো এর মধ্যে। তো চলো আমটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে বরফ ঠান্ডা দুধটা আমি করে নিয়েছিলাম সেই দুধটা আমি দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে কিন্তু এখনও অলরেডি বরফ জমে আছে, তো সেই দুধটা আমি দিয়ে দিচ্ছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ চিনি। তার কারণ এখানে আমটা কিন্তু একটু মিষ্টি আম আছে, সেই জন্য আমি চিনির পরিমাণটা 1 চামচ মতো কমিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আমি আর কোনো লবণ দেবো না, এটা লবণ ছাড়াই বানাবো। তো ব্যাস, এটাকে এবার আমি ভালো করে পেস্ট করে নিচ্ছি মিক্সিতে। আর পেস্ট করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে একদম ঠান্ডা ঠান্ডা আম লস্যির এই রেসিপিটা। এটা কিন্তু আগেই বলেছি একটু ঘন মতো হবে আর টেস্টটা কিন্তু একদম ফাটাফাটি আসে। তো রেসিপিটা তোমরা আশা করি বাড়িতে একবার ট্রাই করবে। তো আমার এই আজকের এই সহজ রেসিপি তো দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আর রেসিপি দুটো যদি ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট রইল একটু আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অথবা একটু ফলো করে দেবে। যারা ফেসবুক থেকে দেখবে তারা একটু ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আবারও দেখা হবে এরকম আরও অনেক সুন্দর রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থাকবে, সুন্দর থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই অবশ্যই করে দেখতে থাকবে lipikar rannaghor। তো চলো সবাইকে টাটা।